বজলুর রশিদ চাচা একটা ওয়াজ করে।
বজলুর রশিদ চাচা একটা ওয়াজ করে,
কি ওয়াজ করে? সে বলে যে একজন দোয়া করতেছে, আল্লাহুম্মা আমিন।
কি ওয়াজ করে? বলে যে একজন দোয়া করতেছে, আল্লাহুম্মা আমিন,
বউ ঘুম পাড়তেছে তাহাজ্জুদের সময়, আল্লাহ তুমি আমার একটা হুর দিও।
আল্লাহ তুমি আমার একটা হুর দিও।
বউ ঘুমের ভিতরে শুনছে হুর, আরে হুর কে রে, কোথাকার হুর?
শুনছে হুর,
বলছে যে স্বামী তুমি কি দোয়া করলা, কোন মহিলার নাম হুর?
কোথাকার হুর? বলছে যে কোন মহিলার নাম হুর?
তুমি আমারে কয় না জান্নাতে যে আমি হুর চাই।
না, জান্নাতে যে আমি হুর চাই, আমারে নিবা না, কয় তোর মতো তোর মতো এইরকম
কয় আমারে নিবা না? কর্ম কয় তোর মতো বুড়ি, তোর মতো এইরকম কালো, এইরকম পা ফাটা, তোরে নিব না জান্নাতে।
এইরকম পা ফাটা, তোরে নিব না জান্নাতে।
কয় কারে নিবে? কয় জান্নাতে হুর চাই, হুর হুর হুর।
কয় কারে নিবে? হুর হুর হুর,
তাই নাকি? কয় হ, আচ্ছা ঠিক আছে, আল্লাহুম্মা আমিন।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আল্লাহুম্মা আমিন।
এ আবার অজু টজু করে আসে, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি আমারে জান্নাত দিও। এ বুড়া দৌড় আসে, কয় তারপর কহ, কয় আল্লাহ তুমি জান্নাতে একটা হুরা দিও।
তুমি আমারে জান্নাত দিও। পুরা দৌড় আসে, জান্নাতে একটা হুরা দিও।
কিরে হুরা কি? কয় হুরা তোমার মতো এইরকম বেসাইজ বুড়া না,
হুরা কি? বেসাইজ বুড়া না,
আমাদের স্ত্রীর মতো নয়।
আমাদের
উম্মে সালামা বলেন,
উম্মে সালামা বলেন,
তিনটা শর্তে আপনি আমাকে বিবাহ করতে পারবেন।
আপনি আমাকে বিবাহ করতে পারবেন, এই তিনটা শর্ত যদি আপনি কবুল করে নেন, বিবাহ আপনার সাথে আমার হবে।
এই তিনটা শর্ত যদি আপনি কবুল করে নেন, বিবাহ আপনার সাথে আমার হবে। কারণ আপনি নবী, আপনাকে না করতে পারবো না, আর না করলে ঈমান থাকবে না।
নবী আপনাকে না করতে পারবো না, না করলে ঈমান থাকবে না।
কিন্তু ও মুসলমানের বাচ্চারা, আমরা কত কাজে আল্লাহ এবং নবীর বিধান লঙ্ঘন করি, আসি না না?
কিন্তু মুসলমানের বাচ্চারা, কত কাজে আল্লাহ এবং নবীর
কত কাজে আল্লাহ নবীর বিধান লঙ্ঘন করি। এই মহিলা বলছে একটা বিধান লঙ্ঘন করলে ঈমান থাকবে না, আর আমি জান্নাতে যেতে পারবো না।
মহিলা বলছে একটা বিধান লঙ্ঘন আমি জান্নাতে যেতে পারবো না।
এখন বলছে প্রথম নাম্বার কি শর্ত বলো?
বলছে প্রথম নাম্বার কি শর্ত বলো?
বলছে এক নাম্বার শর্ত হলো আমি আমার আগের স্বামীর সাথে জান্নাতে যেতে চাই না, আপনার সাথে আপনার ঘরের জান্নাতে আমি থাকতে চাই।
বলছে এক নাম্বার শর্ত হলো আমি আমার আগের স্বামীর সাথে জান্নাতে যেতে চাই না,
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন,
আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আওয়াজ তুলে বলেন তো, মহিলার দামি না কম দামি?
তো মহিলার দামি না,
মহিলার লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ হয়েছে না লস হয়েছে?
আল্লাহ নবী বললেন কবুল কবুল।
আল্লাহ নবী বললেন কবুল কবুল।
তারপরে কি শর্ত বলো? বলছে শর্ত বলবো দ্বিতীয়টা, আগে এক নাম্বার নবী আমাকে জান্নাতে রেখে আপনি অন্য কোনো জায়গায় যেতে পারবেন না, আপনি যেখানে আমি সেখানে।
তারপরে কি শর্ত বলো? আগে এক নম্বর আমাকে জান্নাতে জায়গায় আপনি সেখানে আমি সেখানে।
আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে?
আল্লাহ বলছে ইউতিকুম কিফলাইনি রাহমাতিহি ওয়া ইয়াজআল
ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা।
আল্লাহ বলছে কেউ যদি নবীর উপর ঈমান আনে আমি আল্লাহ পাক তাকে ডবল রহমত দান করব।
কেউ যদি নবীর উপর ঈমান আনে,
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহান।
নবীর সাথে জান্নাতে থাকার সৌভাগ্য এটি কি কম ব্যাপার নাকি?
নবীর সাথে জান্নাতে থাকার সৌভাগ্য এটি কি কম ব্যাপার নাকি?
জোরে বলেন কম ব্যাপার নাকি? আমার ভাইয়েরা, দুই নাম্বার বলছে নবী, নবী বলছে কি দুই নাম্বার শর্ত বলো?
নাকি? আমার ভাইয়েরা, দুই নাম্বার বলছে নবী, নবী বলছে কি দুই নাম্বার শর্ত বলো?
বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে একাই যাব না, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, এই বাচ্চাকে নিয়ে আপনার ঘরে যাব, কারণ এই বাচ্চার মদিনাতে কেউ নেই, কেউ নেই, এর নানার বাড়ি, এর দাদার বাড়ি মক্কায় ছিল।
বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে একাই যাব, ছোট্ট একটা বাচ্চা আছে, এই বাচ্চাকে নিয়ে আপনার ঘরে যাব, কারণ এই বাচ্চা মদিনাতে কেউ নাই, কেউ নাই, দাদার বাড়ি মক্কায় ছিল,
আমরা দুইজন যুদ্ধ করে ঈমান রক্ষার জন্য ওই মক্কা ছেড়ে মদিনায় চলে এসেছি।
যুদ্ধ করে ঈমান রক্ষার জন্য মক্কা ছেড়ে মদিনায় চলে এসেছে।
আমার বাড়ির লোকজন আমারে ঘরের ভিতরে বেঁধে আমাকে না খাবার দিয়া আমাকে বলছে ঈমান সার, ঈমান সার, ঈমান না সারলে তোরে দুনিয়া থেকে বিদায় করে দিব।
আমার বাড়ির লোকজন আমাকে ঘরের না খাবার দিয়া সার সার না সারলে তোরে দুনিয়া থেকে আমি ঈমান সারি নাই, আজকে এসেছি আমার ছোট্ট বাচ্চাকে রেখে আমি আপনার
আমি ঈমান সারি নাই, আজকে এসেছি, আমার ছোট্ট বাচ্চাকে রেখে আমি আপনার বাসর ঘরে যেতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাচ্চাকে নিয়ে আপনার ঘর সংসার করতে চাই।
ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাকে নিয়ে আপনার ঘর সংসার করতে চাই।
আল্লাহ নবী বললেন কবুল, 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 কারণ আমি নবী হলো ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এই সন্তানটা ইয়াতীম, এই সন্তানের জন্য আমি দায়িত্ব নিলাম।
আল্লাহ নবী বললেন
তিন নাম্বার কি শর্ত? ও মা বোনেরা লক্ষ্য করে শুনুন কেমন মহিলা। তিন নাম্বার শর্ত হলো ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহি, তিন নাম্বার শর্ত হলো নবী আপনাকে একটা কথা বলি গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আমার আগের স্বামী এত ভালো ছিল, এত ভালো ছিল, প্রত্যেক দিন আমার জন্য দোয়া করত, আমিও তার জন্য দোয়া করতাম।
তিন নাম্বার শর্ত তিন নাম্বার আপনাকে একটা কথা আগের স্বামী এত ভালো ছিল, এত ভালো ছিল, প্রত্যেকদিন আমার জন্য দোয়া করত, তার
আমার স্বামী বেঁচে থাকলে আর আমি কারো সাথে বিবাহ বসতাম না, আর আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দান করো স্বামীর আগে।
আমার স্বামী বেঁচে থাকলে আর আমি তুমি আমাকে মৃত্যু দান করো আগে।
কিন্তু আল্লাহ পাক আমার স্বামীর দোয়া কবুল করেছে।
আমার
আমার স্বামীও প্রত্যেক দিন দোয়া করত, আল্লাহ স্ত্রীর আগে আমার মৃত্যু দিও, কারণ ওই স্বামীটা উত্তম যে স্বামীটা স্ত্রীর আগে মারা যায় আর স্ত্রী তার স্বামীর জন্য দোয়া করে, ওই স্ত্রীটা সব চাইতে উত্তম যে স্ত্রীটা স্বামীর আগে ইন্তিকাল করে আর স্বামী তার জন্য দোয়া করে।
আমার স্বামী প্রত্যেক দিন দোয়া করত, আল্লাহ স্ত্রীর আগে আমার কারণ ওই মারা যায় আর স্ত্রী তার সব চাইতে স্বামীর আগে ইন্তেকাল করে আর স্বামী তার দোয়া করে।
রাসূল বলেছেন এইরকম স্বামী আর স্ত্রী আল্লাহর জান্নাতে চলে যাবে।
স্বামী আর স্ত্রী আল্লাহর জান্নাতে চলে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীরটা কবুল হয়েছে, আমার স্বামী শহীদ হয়ে জান্নাতে সবুজ পাখি ই হয়ে উঠতেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার আমার স্বামী শহীদ হয়ে যান পাখি
ইয়া রাসূলুল্লাহ, একটা কথায় আপনাকে বলি, ইয়া রাসূলুল্লাহ, এই আমার স্বামীর কথা আমার মাঝে মাঝে মনে পড়বে।
একটা কথায় আপনাকে এই আমার স্বামীর কথা
আমি যখন নামাজে দাঁড়াবো, আমি যখন মোনাজাত করব, আমার স্বামীর কথা মনে পড়বে, আর আমি আমার স্বামীর জন্য দোয়া করব।
যে দাঁড়াবো আর আমি আমার স্বামীর
আমার স্বামীর জন্য যদি একটু চোখের পানি ছাড়ি, আপনি যেন রাগ করবেন না।
আমার স্বামীর জন্য যদি
তবে আপনাকে কথা দিলাম, আপনার স্ত্রী হওয়ার পর আপনার হক আমি নষ্ট করব না, কিন্তু আমার আগের স্বামীর কথা শুই না যেন আপনি আমার উপর রাগ কইরেন না।
যেন কথা দিলাম, আপনার স্ত্রী হওয়ার পর আপনার হক আমি নষ্ট আগের স্বামীর কথা শুনে যেন
আল্লাহ নবী বলেন কবুল কবুল কবুল। বিশ্বনবী মহারানা দিলেন, আল্লাহ নবী বিবাহ করলেন।
আল্লাহ
বিবাহ করার পর উম্মে সালামাকে ঘরে নিলেন। উম্মে সালামাকে ঘরে নেওয়ার পরে বলছে, উম্মে সালামা, আমি তোমাকে আর একটা কথা বলি, আমারও পূর্বের স্ত্রীর কথা আমার মনে পড়বে, তুমিও যেন রাগ করো না।
আমি তোমাকে আর একটা কথা বলি,
আমার খাদিজাতুল কুবরা, আমার প্রথম স্ত্রী, আমার বয়স যখন পঁচিশ বছর, খাদিজার বয়স তখন চল্লিশ বছর।
আমার প্রথম স্ত্রী, আমার
আমার খাদিজা আমাকে জীবন দিয়ে, জান প্রাণ দিয়ে ভালোবেসেছে।
বয়স
ও মা বোনেরা শোনেন, স্বামী স্ত্রীর মহব্বত যত বেশি হবে, আল্লাহর রহমত তত নাজিল হবে, আল্লাহ পাক ওই সংসারের ভিতরে তত বেশি বরকত দান করবেন।
ও মা বোনেরা শোনেন, স্বামী স্ত্রীর বেশি হবে, আল্লাহ আল্লাহ পাক ওই সংসারের ভিতরে
আল্লাহ নবী বলেন, আমার খাদিজার কথা আমার মনে পড়ে, আমার খাদিজা যদি বেঁচে থাকতো দুনিয়াতে আমি আর কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হতাম না।
আমার খাদিজা আমার খাদিজা যদি আমি আর
আমার খাদিজা আমার প্রশান্তির জায়গা, আমার খাদিজা আমার প্রশান্তির জায়গা। আমার খাদিজা ইসলামের জন্য তার জীবনের সব কিছু উৎসর্গ করে দিয়েছেন।
জীবনের সব উৎসর্গ করে দিয়েছেন।
আর মৃত্যুর সময় আমার খাদিজা আমার কাছে তিনটা জিনিস চেয়েছিলেন।
সময় আমার খাদিজা আমার কাছে
এক নাম্বার হলো আমার জুব্বা মোবারক দিয়া তাকে কবর দিতে হবে।
এক নাম্বার আমার দিয়া দিতে হবে, দুই নাম্বার কবরের কবরের ভিতরে আমি নবী নেমেই কবরে
দুই নাম্বার হলো কবরের কবরের ভিতরে আমি নবী নেমেই কবরের ভিতরে তাকে দাফন কাফন করতে হবে। আর তিন নাম্বার সওয়াল জবাবের প্রশ্নের উত্তর, কবরের মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে হবে।
নাম্বার সওয়াল জবাব প্রশ্নের কবরের মুনকার নাকিরের প্রশ্নের
আমি বলছি, খাদিজা, তুমি আমার জন্য সব দিয়েছো, ইসলামের জন্য তুমি সব উৎসর্গ করেছো।
সব তুমি সব উৎসর্গ করেছো, জীবনের শেষ মুহূর্তে এসে
জীবনের শেষ মুহূর্তে এসে তোমার দুইটা কথা রক্ষা করলাম, আর একটা কথা আমি রক্ষা করতে পারলাম না।
আর একটা কথা আমি রক্ষা করতে পারলাম না,
কারো কবরের প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না, যার প্রশ্নের উত্তর তাকেই দিতে হবে।
পারবে না, যার প্রশ্নের
আল্লাহ পাক আরশে আজিম থেকে খাদিজাকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনার খাদিজার প্রশ্নের উত্তর আমি আল্লাহ নিজেই দিয়ে দিব।
আল্লাহ খাদিজাকে সালাম ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন খাদিজার প্রশ্নের।